মহিলা রোগীদের perineal care. Perineal care for female patients. Perineal care বা পেরিকেয়ার রোগীর জননাঙ্গ এবং তার সংলগ্ন অংশের ত্বকের পরিচ্ছন্নতা বজায় রাখার একটি প্রক্রিয়া। পেরিনিয়াল এরিয়াতে সংক্রমণের সম্ভাবনা বেশি থাকে, তাই এর দৈনন্দিন যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা মহিলা রোগীদের পেরিনিয়াল কেয়ার কিভাবে করা হয় সেই বিষয়ে জানব। এবারে দেখে নিই পেরিনিয়াল কেয়ারের উদ্দেশ্য কী। সংক্রমণ আটকানো, ত্বকের জ্বালাভাব কম করা, শরীরের দুর্গন্ধ কমানো, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখা, প্রসব করার পর মহিলাদের রিকভারিতে সাহায্য করা,
রোগীকে তরতাজা এবং ভালো অনুভব করানো। আসুন জেনে নেওয়া যাক পেরিনিয়াল কেয়ারের জন্য কোন কোন সামগ্রীর প্রয়োজন।
বড় পাত্র, সাবান এবং সাবানদানি, বাথ টাওয়েল, বেডপ্যান যদি প্রয়োজন হয়, gloves, gauze piece, kidney tray, artery forceps, dissecting forceps, tissue paper, antiseptic solution, diaper যদি প্রয়োজন হয়, ম্যাকিন্টোশ। প্রস্তুতি। রোগীকে প্রক্রিয়াটি বোঝান। গোপনীয়তার জন্য দরজা বন্ধ করুন বা পর্দা লাগিয়ে নিন। সমস্ত সামগ্রী একসঙ্গে নিয়ে রোগীর বিছানার পাশে রাখুন। সংক্রমণ যাতে না ঘটে সেই জন্য হাত ধুয়ে স্টেরাইল গ্লাভস পরে নিন। প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে এমন জিনিসপত্র সরিয়ে দিন। এবারে জেনে নেওয়া যাক মহিলা রোগীদের পেরিনিয়াল কেয়ার কিভাবে দেওয়া হয়। রোগীকে একদিকে কাত করে শুইয়ে দিন এবং কোমরের নিচে ম্যাকিন্টশ রাখুন যাতে বিছানা ভিজে না যায়। এবার রোগীকে চিত করে শুইয়ে দিন এবং রোগীকে চাদর দিয়ে ঢেকে দিন। শুধুমাত্র পেরিনিয়াল এরিয়া খোলা রাখুন। একটা বড় পাত্রে গরম জল নিন। ওয়াশ ক্লথ এমনভাবে ভাঁজ করুন যাতে চারটি পরত থাকে। ওয়াশ ক্লথ গরম জলে ভিজিয়ে নিংড়ে নিন। এবার ওয়াশ ক্লথে সাবান লাগিয়ে নিন। প্রথমে থাই পরিষ্কার করুন, তারপর ওইভাবেই ওপর থেকে নিচের পেরিনিয়াল এরিয়া পরিষ্কার করুন। খেয়াল রাখবেন সাবান যেন যোনিপথের ভিতরে না যায়।
এবার অন্য একটি ওয়াশক্লথ হালকা গরম জলে ডুবিয়ে নিংড়ে নিন। সাবান লাগানো স্থানগুলি পরিষ্কার করুন। এরপর লেবিয়ার বাইরের এবং ভিতরের অংশ পরিষ্কার করুন। খেয়াল রাখবেন, পরিষ্কার করার সময় প্রতিবার আলাদা আলাদা পরতের ব্যবহার করতে হবে। প্রয়োজন অনুযায়ী ওয়াশক্লথ বদলে দিন। আর্টারি ফরসেপের সাহায্যে একটা গজ পিস নিয়ে অ্যান্টিসেপটিক সলিউশনে ডুবিয়ে নিন এবং লেবিয়া পরিষ্কার করুন। প্রথমে লেবিয়ার বাইরের অংশ ওপর থেকে নিচের দিকে এবং তারপর লেবিয়ার ভিতরের অংশ হালকাভাবে পরিষ্কার করুন। এবার রোগীকে ল্যাটারাল পজিশনে রেখে ওয়াশক্লথের সাহায্যে সাবান এবং জল দিয়ে তার পায়ু অঞ্চল পরিষ্কার করুন। পেরিনিয়াল এরিয়া শুকোনোর জন্য শুকনো তোয়ালে বা ন্যাপকিন দিয়ে মুছে দিন। শেষে রোগীকে সোজাভাবে শুইয়ে পেরিনিয়াল এরিয়াতে পাউডার লাগিয়ে দিন। রোগীকে পোশাক পরতে সাহায্য করুন এবং ম্যাকিন্টোশ সরিয়ে দিয়ে বিশ্রামরত অবস্থায় শুইয়ে দিন। গ্লাভস খুলে রেখে দিন এবং সমস্ত উপকরণ পরিষ্কার করে সঠিক স্থানে রাখুন। এরপর হাত ধুয়ে সম্পূর্ণ প্রক্রিয়া প্রসেস শিটে এন্ট্রি করুন। প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি খেয়াল রাখতে হবে: রোগীকে আরামদায়ক অবস্থায় রাখবেন এবং তার কোনো অসুবিধা হচ্ছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে হবে। পেরিনিয়াল কেয়ার প্রতিদিন করা উচিত, বিশেষত যদি রোগীর কোনো সংক্রমণ হয়ে থাকে বা অপারেশন হয়ে থাকে। পেরিনিয়াল কেয়ারের সময় হালকা গরম জল ব্যবহার করবেন, কারণ খুব ঠান্ডা বা খুব গরম জল অস্বস্তির কারণ হতে পারে। যদি কোনো রকম জ্বালা, লালচে ভাব বা সংক্রমণের লক্ষণ দেখা যায়, তাহলে ডাক্তারকে অবিলম্বে জানাবেন। কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখলে তাড়াতাড়ি নার্স বা পর্যবেক্ষককে জানাবেন। এইভাবে সঠিক পদ্ধতি এবং সতর্কতার সঙ্গে পেরিনিয়াল কেয়ার করা যেতে পারে, যাতে রোগী আরাম অনুভব করেন এবং সুরক্ষিত থাকেন।